শুধুমাত্র যে আমাদের এগারো দলীয় জোট বারো দলীয় জোট আমি এভাবে আমি বলতে পছন্দ করি না এখানে দেবিদ্বার বাসী এখানে আছে যারা দেবিদ্বারকে ভালোবাসে এখানে সব রাজনৈতিক দলের হচ্ছে লুক আছে এখানে আছে না আছে কিনা আপনি বিএনপির রাজনীতি করতে পারেন স্টিল আপনি যারা চাঁদাবাজের বিপক্ষে যারা দুর্নীতিবাজের বিপক্ষে যারা আপনার বিএনপি আপনাকে কইছে যে সাদাবাজদের পক্ষে থাকতে দুর্নীতি করতে আপনার জামাত কি আপনারে কইছে যে টেন্ডার যে হচ্ছে মাইরা দে তারে ভোট দিতে এনসিপি কি কাউরে খারাপ কাজ করতে কইছে কই নাই তো তো যার কারণে আপনি যেই রাজনৈতিক দলই হন না কেন এবার ভোট দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করবেন তারা দুর্নীতির বিপক্ষে কিনা তারা ভারতীয় আগ্রাসন বিরোধিতার বিপক্ষে কিনা তারা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার পক্ষে কিনা সাংস্কৃতিক বিকাশের পক্ষে কিনা তারা হচ্ছে আগ্রাসন বিরোধিতাকে তারা সমর্থন করে কিনা তারা সংস্কারকে স্বাগত জানায় কিনা যদি দেখেন কোন রাজনৈতিক দল এগুলা করে না তাদেরকে আবার লাল কার্ড দেখাইতে হবে সে যদি এনসিপিও যদি দেখেন দুর্নীতিগ্রস্ত তাহলে তাকে লাল কার্ড দেখাবেন বিএনপি হলে তাকে লাল কার্ড দেখাবেন জামাত হলে তাকে লাল কার্ড দেখাবেন ঠিক না আপনার তো অন্ধভাবে কোন দল আপনাকে করতে বলে নাই বলছে তাহলে আবার এর ভোট হবে কিসের পক্ষে আজাদির পক্ষে গোলামীর বিপক্ষে গোলামির এবার সারা বাংলাদেশ দুইটা ভাগে ভাগ হইছে একটা গ্রুপ চলে গেছে যারা দুর্নীতিকে আগের মতো বাংলাদেশ যে এইভাবে চলছে ওইভাবে চালাইতে চায় যারা ভারতের সমর্থন নিয়ে দেশ চালাইতে চায় যারা গতকাল কিছুদিন ধরে দেখতেছেন না যে যারা হাসিনার সময়ে যারা বিএনপির নেতাকর্মীদেরকে মারার বৈধতা উৎপাদন করছে জামাতের নেতাকর্মীদের মারার বৈধতা উৎপাদন করছে যেসব ব্যবসায়ীরা যেসব টিভি মালিকরা তাদেরকে এখন আবার কাছে টেনে নিচ্ছে কোন রাজনৈতিক দল আপনি দেখতে পাচ্ছেন কিনা নাকি দেখেন নাই দেখতেছেন না ওই একটা কথা আছে না বাফেরে জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে বুঝছেন আমার কিছু না বাফের বাফের জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে তো ফুতে বাইতে কয় কি আল্লাহ বাঁচাইছে আমার গাও একটাও ফুটছে না এরকম আছে না কিছু বলা যে বাফেরে জুতা দিয়ে বাজারে ফিটাইতে ফিটাইতে শেষ আর ফুতে বাইতে কি কয় আল্লাহ বাঁচাইছে আমার গাঁত গত ষোলো বছরে বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে কিনা খুন করা হয়েছে হয়েছে কিনা হয়েছে কিনা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিনা মিথ্যা ট্রায়াল দিয়ে ফাঁসিতে জুলাইছে কিনা ঝুলাইছে কিনা তাদেরকে গণতন্ত্রের যে লড়াই লড়াইয়ের কারণে তাদেরকে হচ্ছে গুম করে ফেলা হয়েছে কিনা বিএনপির নেতাকর্মীদের প্রত্যেকটা নেতাকর্মীর বাড়ি বাড়ি হচ্ছে এমন হয়েছে যে তারা ছয় মাসও বাড়ি আসতে পারে না হয়েছে না এখন ওই ব্যাপারটা এমন হইছে যা গেছে না করমীর উপর দেয়া গেছে আল্লাহই বাঁচাইছে আমার উপর একটা পিটাও করে নাকি হ্যাঁ যা গেছে গেছে উপর দেয়া গেছে এই কর্মীর রক্তের উপরে দাঁড়াইয়া আমরা তাদের সাথে এখন আবার সুসম্পর্ক করতেছি এই করমীর মৃত্যুর বৈধতা উৎপাদন যে সব টিভি মালিকরা করছে হলদমি 71 টিভি 71 টিভি কি করছে কেন তারেক জি হচ্ছে একটা শয়রাসার কেন তারেক জি হচ্ছে কি দেশদ্রোহী আর হচ্ছে কি সিরিজ হচ্ছে রিপোর্ট করছে করে নাই করছে সময় করে নাই আগুন সন্ত্রাস প্রচার করে নাই করছে আগুন সন্ত্রাসে বানায় নাই বানাইছে অথচ এই টিভি মালিক গই হচ্ছে এখন তারেক জিয়ার সবচেয়ে পছন্দের মানুষ হ্যাঁ এখন ওদের জাগেছে বাফের উপর দিয়ে গেছে আল্লাহ বাঁচাইতো আমার উপরে করছে না নাই ওই হন আমরা এইভাবে বলতে পারি তারেক জিও এখন এইভাবে বলবে আল্লাহ বাসাইছে জাগেছে গেছে কর্মীরার উপর দিয়ে গেছে আল্লাহ বাসাইছে আমার উপর একটা অপরে হয়তো আমার ভোট কমবে হয়তো আমাকে আবার মারবে হয়তো আমাকে হচ্ছে এখন আইন শৃঙ্খলা বাহিনী আমার উপরে নির্যাতন নিপীড়ন চালাবে আমি কেয়ার করি না এইসব বলার জন্য এগুলো করতে পারে কারণ আইন বাহিনী আবার হচ্ছে এখন সব গুলশানে লাইন দিছে আগে লাইন দিত ধানমন্ডিতে এখন লাইন দিতেছে কোথায় বিএনপির যে সম্ভাবনা আপনাদের যে সম্ভাবনা আপনাদের শ্রম ত্যাগ ঘাম এই মিডিয়া এই ব্যুরোক্রেসি এই আমলাতন্ত্র এই আবার আপনাদেরকে এই দেখবেন এখন বিএনপির থেকে বড় বিএনপি হয়ে গেছে মিডিয়া বড় বিএনপি এখন আমলারা এই সব কথাই যাইতে চাই না আমরা এই দেশটাকে আর ভারতের তাবেদার হইতে দিব না আমরা আর এই দেশটাকে আমাদের কমিটমেন্ট আছে বিএনপি জামাতের সহ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের জুলাইয়ে যারা আহত হয়েছে শহীদ হয়েছে এবং একদম দু হাজার আমাদের পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে সাপলা হত্যাকাণ্ড এই যে ভারত বিরু ভারতের এই যে আগ্রাসন বিরোধিতায় যারা শহীদ হয়েছে সর্বশেষ শহীদ উসমান হাদির কাছে আমাদের কমিটমেন্ট আছে আমরা এই দেশটাকে আর ভারতের গোলাম হইতে আমাদের এই যে বিএনপি সহ জামাত সহ বিভিন্ন নেতা কর্মীদের রক্তের দায় আমাদের আছে যদি দল যেহেতু রক্তের দায় ভুলে যাচ্ছে আমরা এই রক্তের দায় আমরা এড়াইতে পারি না আমরা হয়তো অন্য রাজনৈতিক দলের এনসিপি রাজনীতি করি কিন্তু যারা ফেসিবাদ বিরোধিতায় যারা এক ফোটা রক্ত রাজপথে দিয়েছে তারা আমার ভাই সে বিএনপি করুক সে জামাত করুক সে আমার ভাই এই রক্তের যে দায় রক্তের যে দায়বদ্ধতা সেটা আমার আছে এবং সেটা আমি এই দায় আমি সবসময় আমি নিয়ে চলবো সেই জন্য আপনাদের কাছে আহ্বান থাকবে এবার যারা দুর্নীতির পক্ষে অবস্থান নিচ্ছে ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছে তাদেরকে লাল কার্ড দেখাবেন আর যারা সংস্কারের পক্ষে আছে দুর্নীতির বিরুদ্ধে আছে ভারত বিরোধিতার প্রশ্নে যারা আপোষেন আপনারা তাদের পক্ষে অবস্থান নেবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মাটি আপনারা ভোট আমাকে দেন বা না দেন যাই হোক না কেন এই মাটি আমার মাটি এই মাটি দিয়ে আমরা হেঁটে চলে বড় হয়েছি মানুষের জীবনে শৈশব তো একটাই নাকি আমি যখন আমার জীবনে শৈশবের স্মৃতিচারণ করি যে জায়গাগুলো আসে এই জায়গাগুলো হচ্ছে এই এই বাড়িগুলা আমার শৈশব শৈশব তো মানুষ দুই চারটা শৈশব পায় না পায় এই যেমন এই লোকটা ওই যে আপনার পিছনে এই লোকটা ওই যে উনি আজিজ ভাই এই আজিজ ভাই আমাদের বাসায় হচ্ছে কত অসংখ্যবার গেছে সরকারি হসপিটাল উনি থাকতো মামুন শাহরিয়ারের আছেন না ছিলেন না ভাই এখানে হয়তো আমি নাম জানি না দেবিদ্বারের দোকান আছে আড়াইশো তিনশো চারশো দোকান আছে আড়াইশো তিনশো দোকান আছে না দেবিদ্বার এমন কোন দোকানদার বলতে পারবে যে এই দোকানে কোনো না কোনোভাবে আমি একটা খরচ খাই নাই বা যাই নাই ভাই এই জায়গাটাতে চব্বিশ বছর আমার বয়স সাতাশ বছর সাত মাস আট মাস চব্বিশ বছরই হচ্ছে আমি দেবিদ্বারের এই মাটি পানিতে বড় হয়েছে তো এই আপনার সাথে আমার এই ঠুনকো ব্যাপারটা এমন না যে আপনি আমার ভোট দিবেন না আমি নির্বাচনে হারলাম এরপর আমি দেবিদ্বার থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার আমার আছে আমার এইখানেই আসতে হবে আমার এখানে ছিলাম এবং এখানে আসি এবং এখানেই আমার কোনো সেকেন্ড হোম নাই আমার কোনো সেকেন্ড হোম ঢাকায় নাই আমার কোনো সেকেন্ড হোম বিদেশে নাই আমার কোনো সেকেন্ড হোম অন্য জায়গায় নাই আমার সেকেন্ড ফার্স্ট লাস্ট এবং একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটাই হোম সেটা হচ্ছে কোথায় আমার এইখানেই আসতে হবে আমার যখন সারা বাংলাদেশে বলল যে হাদির পরে হচ্ছে আমারই হচ্ছে আমি টার্গেটে আছে আমাকে মারতে পারে এবং আমাকে বলল যে ঢাকা থেকে না বের হইতে আমার ঢাকায় থাকতে আমি সর্বপ্রথম বললাম বাংলাদেশের যদি সবচেয়ে নিরাপদ কোন জায়গায় আমি থাকি সেটা হচ্ছে দেবীর এবং এরপর আমি দেবীর দ্বারে আসছি কারণ আমি বিশ্বাস করি আমার দেবীর দ্বারের যেই ভাইয়েরা আছেন সে বিএনপি করতে পারে জামাত করতে পারে সে অন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল করতে পারে কিন্তু সে আমাকে বাংলাদেশ সবচেয়ে নিরাপদ জায়গার মধ্যে কি আমাকে রাখবে? নিশ্চিত।jsdelivr এর কোনো বিএনপি কর্মী নাথা আছে যে আমাকে আমাকে শত্রু জ্ঞান করে? যে আমার মাথায় সেটা বাড়ি দিবেন লোক আছে? আছে? এমন কোনো বিএনপি এর হয়তো ভোট আমাকে দিবে না কিন্তু আমাকে বাতিজা করে بوকে টেনে নিবে দিবেন যারা নেতা কর্মী আছে হয়তো সে তার একটা দল করে সে হয়তো আমাকে ভোট দিবে না কিন্তু আমাকে بوকে টেনে নেবে। আছে না?